হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম এবং সকলকে জানাই উজ্জ্বল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের প্রতি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পেছনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, মূলত এগুলো যে ধান, গম, সরিষা সবগুলি মারা করতে পারবেন। তো আমার এই সাইডে যে চারটিকে দেখতে পাচ্ছেন, মূলত এই চারটি হচ্ছে চৌত্রিশ গোলায় এবং আমার পিছনে যে দুটো দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে ছত্রিশ গোলায়। তো এদের কি কাজ কমপ্লিট হলো আমি আপনাদের একটু ভালোভাবে বুঝাই দিব। তো চলেন আমি ব্যাক ক্যামেরা করে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি ফার্স্টে যদি দেখাই এই গাড়িটি, তা দেখতে পাচ্ছেন গাড়িটি মূলত আমাদের চান্দির কাজ বাকি আছে উপরে, তাছাড়া আমাদের সব কাজ কমপ্লিট। নিচে শেল টেল অটো টটো সব কিছু আমাদের কমপ্লিট। এবং সামনে আমরা দেখতে পাচ্ছেন বাম্পারের কাজ বাকি আছে, আমাদের স্ট্যান্ড লাগানো কমপ্লিট এবং তার সাথে নিজের যে হুইল বক্স, এই বক্সটা কিন্তু লাগানো আমাদের কমপ্লিট। এবং এটাতে ভালো বুঝতে পারবেন আপনারা, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। আর একটা বিষয় যে আমাদের প্রত্যেকটা গাড়িতে কিন্তু অটো ফোল্ডিং আছে, দেখতে পাচ্ছেন অটো কিন্তু কাটা নেটটি। এবং এর ফ্রেমের যে সবগুলো যে অ্যাঙ্গেল আর কি, আড়াই অ্যাঙ্গেল, এর সবগুলো হচ্ছে বিএসআরএম। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে বিএসআরএম কি না। তো এখন দেখতে পাচ্ছেন স্ট্রং লেখা তিনশো পঁয়তাল্লিশ এবং বিএসআরএম কিন্তু। এবং এই পাশে যদি দেখতে পাচ্ছেন দুটির কিন্তু একটি দেখতে পাচ্ছেন সামনে বাম্পারের কাজ বাকি আছে, তাছাড়া দুটো মোটামুটি কাজ আমাদের শেষের পথে। তো আজকে আমরা মূলত ডিবিন ঢুকাবো এবং ডিবিনগুলো সবগুলো হচ্ছে পাঁচ স্টিকের ডিবিন। এবং যারা যারা আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার দিয়ে দিব। এবং আমাদের ঠিকানার কথা যদি বলেন তো নওগাঁ জেলার ধামইরহাট থানার আমইতাড়া বাজার, একদম আপনার নওগাঁর যে মেন রোড, এই মেন রোডের পাশেই। তো ভিউয়ার্স ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ সকলকে।